বাংলা চলচ্চিত্রের ম্যাডাম এবং অতঃপর মহানায়িকা খেতাব জয় করা চারটিখানি কথা নয়। সাদা কালো পর্দায় ভারতীয় বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী ছিলেন তিনি এবং তিনি হচ্ছেন সুচিত্রা সেন। আসলে সুচিত্রা সেন শুধু নাম নয়, বিশাল এক অধ্যায়ের চেয়েও বড় কিছু। মূলত বাংলা ও হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেই তিনি খ্যাতি অর্জন করেছেন। তিনি প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি কোনো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কৃত হয়েছিলেন। রূপালী পর্দায় উত্তম সুচিত্রা জুটি আজও তুমুল দর্শকপ্রিয়। সুচিত্রা সেনকে বাংলাদেশি বললেই চলে, কারণ জন্মস্থান সূত্রে তিনি বাংলাদেশি। উনিশশো একত্রিশ সালের ছয় এপ্রিল পাবনা জেলায় সুচিত্রা সেন জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার বাড়ি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত সেন ভাঙাবাড়ি গ্রামে। তার নাম রাখা হয়েছিল রমা দাশগুপ্ত। বাবা করুণাময় দাশগুপ্ত ছিলেন স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক ও মা ইন্দিরা দেবী ছিলেন গৃহবধূ। তিনি ছিলেন পরিবারের পঞ্চম সন্তান। সুচিত্রা সেন পাবনা শহরেই পড়াশোনা করেছিলেন। তিনি ছিলেন রজনীকান্ত সেনের নাতনি। বাংলা চলচ্চিত্রে উত্তম কুমারের সঙ্গে নায়িকার ভূমিকায় অভিনয় করে তিনি বিশেষ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। উত্তম সুচিত্রা জুটির রসায়ন আপামর বাঙালিকে মুগ্ধ করেছিল, যা আজও স্মরণীয়। হারানো সুরে এক নারীর তিতিক্ষা ও সহনশীলতাকে অত্যন্ত সুচারুভাবে তিনি তুলে ধরেছিলেন। পলাশপুরে বিয়ের রাতে টিলার উপর অজস্র ফুলের মাঝে বসে গালে হাত দিয়ে রমা তার কোলে স্বামীকে শুইয়ে তুমি যে আমার গাইছে, এই দৃশ্য বাঙালি ভুলতে পারেনি। মহানায়িকা সুচিত্রা সেন অভিনীত চলচ্চিত্রগুলোর গানেও রয়েছে বিশাল সম্ভার। টুলি, অগ্নিপরীক্ষা, সবার উপরে, সাগরিকা, শিল্পী, চন্দ্রনাথ, অসংখ্য সিনেমা আর বিরল গান। সেসব গানের শিল্পীরা যে দিকপাল সেসব গানের শিল্পীরা যে দিকপাল তার কোনো সন্দেহ নেই। কিন্তু অসামান্য ঠোঁট মেলানোর ফলে মনে হচ্ছিল তিনিই যেন গান গাইছেন। উনিশশো তেষট্টি সালে সাত পাকে বাঁধা চলচ্চিত্রে অভিনয়ের জন্য মস্কো চলচ্চিত্র উৎসবে Suchitra Sen silver prize for best actress জয় করেন। উনিশশো বাহাত্তর সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মান প্রদান করেন। শোনা যায় দুই হাজার পাঁচ সালে তাকে দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়ার প্রস্তাব করেছিল, কিন্তু সুচিত্রা সেন জনসম্মুখে আসতে চান না বলেই এই পুরস্কার গ্রহণ করেননি। দুই হাজার বারো সালে ভারতের পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সম্মাননা বঙ্গবিভূষণ প্রদান করা হয়। সুচিত্রা সেনের প্রথম ছবিটি মুক্তি পায়নি, কিন্তু উনিশশো বাহান্ন সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু হয়। উত্তম কুমারের বিপরীতে সাড়ে চুয়াত্তর ছবিতে প্রথম অভিনয় করেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ছবিটি বক্স অফিসে সাফল্য লাভ করে এবং উত্তম সুচিত্রা জুটি একের পর এক হিট ছবি উপহার দিতে থাকে। বাংলা ছবির এই অবিসংবাদিত জুটি পরবর্তী বিশ বছর ছিলেন আইকন স্বরূপ। উনিশশো পঞ্চান্ন সালের দেবদাস ছবির জন্য সুচিত্রা সেন শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার জিতেন, যা ছিল তার প্রথম হিন্দি ছবি উত্তম কুমারের সঙ্গেই।
এই বাংলা ছবিতে রোমান্টিকতা সৃষ্টি করার জন্য তিনি বাংলা চলচ্চিত্রের সবচেয়ে বিখ্যাত অভিনেত্রী। উনিশশো ষাট ও সত্তর দশকে তার অভিনীত সবকটি ছবি ব্যবসা সফল হয়। স্বামী মারা যাওয়ার পরেও তিনি অভিনয় চালিয়ে গেছেন। এদের মধ্যে ছিল হিন্দি ছবি আন্ধি। এই চলচ্চিত্রে তিনি একজন নেত্রীর ভূমিকায় অভিনয় করেছেন, যার দরুন এই চরিত্রটি ইন্দিরা গান্ধীর নেতৃত্বের সঙ্গে তুলনা করা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে বিশিষ্ট শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনের সঙ্গে সুচিত্রা সেনের বিয়ে হয়। তাদের একমাত্র কন্যা মুনমুন সেনও একজন খ্যাতনামা অভিনেত্রী। উনিশশো বাহান্ন সালে সুচিত্রা সেন বাংলা চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত হন। ভক্ত অনুরাগীদের কাছে সুচিত্রা সেন যেন মোহিনী হাসি, সজল দৃষ্টি আর রহস্যময় ভঙ্গিমার এক চিরন্তন প্রতিমা। এই মহানায়িকা রূপালী পর্দার ঝলমলে জীবনকে বিদায় জানানোর পর আর মিডিয়ার সামনে উপস্থিত হননি। ফলে যৌবন পরবর্তী সময়ে তিনি দেখতে কেমন ছিলেন তার কেউ জানে না। শুধু তাই নয়, তিরিশ বছরের বেশি সময় ধরে তিনি বাড়ি থেকে বের হননি, এমনকি ঘরের মধ্যেও কোনো কায়িক পরিশ্রমও করেননি। শুয়ে বসে থেকেছেন বছরের পর বছর। উনিশশো পঞ্চাশ সাল থেকে পঁচিশ কোটি বাঙালির হৃদয়ে ঝড় তুলে নিজেকে সরিয়ে নিয়েছিলেন পর্দার অন্তরালে। ঠিক কোন অভিমানে এই বাংলার মেয়ে সুচিত্রা উনিশশো আটাত্তর থেকে দু হাজার চোদ্দ প্রায় তিনটি যুগ পর্যন্ত নিজেকে আড়াল করে রেখেছিলেন, তা শেষ পর্যন্ত অজানাই থেকে গেছে। দুই হাজার পাঁচ সালে দাদা সাহেব ফালকে পুরস্কারের জন্য সুচিত্রা সেন মনোনীত হন, কিন্তু তিনি কারোর সঙ্গে দেখা করা থেকে বিরত থাকছেন, যার কারণে তাকে পুরস্কার দেওয়া হয়নি। দুই হাজার চোদ্দ সালের সতেরো জানুয়ারি দুই হাজার চোদ্দ সালের সতেরো জানুয়ারি ভারতীয় সময় আটটা পঁচিশ মিনিট নাগাদ কলকাতার বেলভিউ হাসপাতালে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি মারা যান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওতে অবশ্যই comment করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।